ফাইনালি অনেক দিন বন্ধর পরে মোবাইলি ফ্রিটা আবার আমরা চালু করলাম। তো যারা mobily free চেক করতে চাচ্ছেন, টেস্ট পিন নেওয়ার জন্য আমাদেরকে পার্সোনালে মেসেজ করেন। শুধুমাত্র আনব্লক এরিয়াগুলোতে চলবে mobily free. আর খুব শীঘ্রই আমাদের জেন ফ্রিটা ব্লক হয়ে গেছে, এখন আবার আমরা আবার খুব শীঘ্রই জেন ফ্রিটা চালু করব। আর খুব শীঘ্রই জাউই ফ্রিটাও আসবে। প্রবাসে চাকরির পাশাপাশি অনলাইনে দুই এক ঘন্টা সময় দিয়ে ডলারের বিজনেস করে প্রতি মাসে ইনকাম করতে পারেন তিন থেকে ছয়শো রিয়াল। তাছাড়া আপনি চাইলে এর থেকে বেশি সময় বিনিয়োগ করে এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারেন। আপনি চাইলে ডলার কলিং কার্ড বিজনেস করে প্রতি মাসে তিন থেকে ছয় হাজার রিয়াল ইনকাম করতে পারেন। Saudi Arab, Dubai, Bahrain, Kuwait, Qatar, Libya, Oman সহ বিশ্বের বিভিন্ন দেশে আমাদের কলিং কার্ড পাওয়া যাচ্ছে। আপনি চাইলে আমাদের থেকে কলিং কার্ড সংগ্রহ করে খুচরা ও পাইকারি মূল্যে সেল করতে পারেন। তাছাড়া আপনি চাইলে আমাদের থেকে যে কোনো ধরনের V P N reseller, V P N admin panel, calling card print service, তাছাড়া প্রবাস থেকে টাকা পাঠানোর জন্য আমাদের ডিজিটাল বিকাশ অ্যাপস ব্যবহার করে আপনি প্রতি মাসে দুইশো থেকে চারশো রিয়াল ইনকাম করতে পারেন। এছাড়া আরও বিস্তারিত জানতে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন।
যারা মোবাইলি ফ্রিটা চালাতে চাচ্ছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। স্বল্প মূল্যে vpn সেবা এবং গুড কোয়ালিটি কানেক্টিভিটি শুধুমাত্র আমরাই দিচ্ছি মার্কেটে।